আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাগরিবের আগ মুহূর্তে এভাবেই আল্লাহর ঘরে মেহমানদেরকে খাবার বিতরণ করা হচ্ছে। সুবহানাল্লাহ, এমন দৃশ্য হৃদয়ে প্রশান্তি আনে, হৃদয়কে শীতল করে দেয়। সুবহানাল্লাহ, কত চমৎকার মেহমানদারি, আল্লাহর ঘরে মেহমানদারি করছেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ বিহামদিহি।
ধরবো।
জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহু।
এদিকে
ও।
বারাকাল্লাহু ফিক। দেখেন সুবহানাল্লাহ, একটা একটা করে আপনার বনরুটি, একটা জুস, খেজুর আছে, আর সাথে সাথে একটা করে কেক আছে। এই যে খাবারটা তারা দিচ্ছে, এই যে মেহমানদারি, এতগুলি মানুষ তাদেরকে মেহমানদারি করবে, বহু মানুষ, অনেকগুলি মানুষ। এই মেহমানদারি এগুলো নিয়ে মন্তব্য করা হয় যে খেজুর ভালো না, কেমন খেজুর দেয়, তারপরে এই যে কেমন রুটি দেয়, জুসটা এটা পুষ্টিকর না, এটাতে স্বাস্থ্যকর না, এতে স্যাকারিন আছে, অমুক তমুক নানান। ভাই, বাংলাদেশে একটা মাহফিল পরিচালনা করতে গেলে যে কষ্টটা হয়, যে পেইনটা হয়, যে প্রেশানিটা হয়, আপনি একদিন আয়োজন করতে গিয়ে কষ্ট পান, আর তারা প্রতিদিন এই আয়োজন করে যাচ্ছে। প্রতিদিন আপনি একদিন করে দেখেন, আপনারা তো 1000, 2000, 2500, 3000 মানুষের আয়োজন করেন, কষ্ট পান। সর্বোচ্চ 5000, 10,000, 1 লাখ, 1 লাখ মানুষ আয়োজন করেন, আপনারা পেরেশানিত হয়ে যান, নানান সমস্যা, জটিলতার অভাব নাই। আর এখানে তারা প্রতিদিন এভাবে তারা মেহমানদারি করছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রতিদিন তারা এভাবে আপনাদেরকে হাদিয়া খাবার দিয়ে যাচ্ছেন, শুকরিয়া আদায় করবেন। আল্লাহ হিফাজত করুন তাদের। বিশেষ করে আমি মনে করি মন্তব্য তারা করে বেশিরভাগ দেখেছি, আকিদার ক্ষেত্রে যথেষ্ট ত্রুটি আছে, আকিদার ক্ষেত্রে যথেষ্ট জটিলতা আছে, আকিদার ক্ষেত্রে স্বচ্ছ না। দেখবেন এই শ্রেণী সৌদির ভালো কাজগুলো দেখতে পারে না, সৌদি আরবকে বাজে মন্তব্য করার সাহস পাই, আঙ্গুল তোলার সাহস পাই। যে আছে আমি সবকিছু আমি সব জানি না, এবং আমার চোখের সামনে যেগুলো আসছে আলহামদুলিল্লাহ মক্কা মদিনা কেন্দ্রিক, এটা প্রশংসার দাবিদার, শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে। তো শুকরিয়া আদায় করতে শেখেন, ভালো কাজগুলিকে মোবারকবাদ জানাতে শেখেন। আর একটা বিষয় কমপ্লিটলি বলে দেই, যত যাই হয়ে যাক না কেন, পৃথিবীতে দ্বিতীয় আর দেশ জন্মাবে না যে দেশ সৌদি আরবের মানে বিপরীতে তাওহীদের ক্ষেত্রে বেশি চাষ করতে পারবে, তাওহীদকে বেশি চাষাবাদ করতে পারবে সৌদির বিপরীতে, আর দ্বিতীয় কোনো দেশ পৃথিবীতে জন্মাবে না। আমি Nazmus Saadat গ্যারান্টি দিয়ে বলছি, হারামে বসে বলছি, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আপনি অন্যান্য দেশে উদাহরণ দিতে পারেন, অন্য দেশে রাষ্ট্র ইসলামী কায়েম হয়ে গেছে, অমুক প্রতিষ্ঠা হয়ে গেছে, বলতে পারেন। আপনি সৌদির বিরুদ্ধে মন্তব্য করবেন না দয়া করে, ঠিক আছে? মন্তব্য করুন যুক্তিসঙ্গত সংশোধনী মন্তব্য। ভাই সবাই তো সুফি না, সবাই তো একেবারেই সাচ্চা পরিচ্ছন্ন ব্যক্তি না, ভুল ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কিন্তু মন্তব্য করতে গিয়ে আপনি এমন মন্তব্য করছেন তাকে মানে জুলুমের কাঠগড়ায় দাঁড় করা, জুলুম করছেন, অন্যায় এটা। আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ আপনাকে বিশুদ্ধ আকীদার উপর অটল থাকা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।